প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা ভিন্ন ধর্মী একটা ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো কচু ক্ষেত সম্পর্কে। শুনে বুঝতে বুঝতে পারতেছেন না কি হবে। আসলে বিষয় হলো এই যে ক্ষেতটা দেখতেছেন এটা হলো কচুর ছড়া ক্ষেত করা হয়। আমরা বাজারে অনেকে যেটাকে কচুর মুখী অথবা ছড়া বলে কিনি, সেই ক্ষেতটা আর কি। এটা প্রথমত হলো কচুর ছড়াগুলা মাটিতে লাগানো হয়, আলু যেভাবে রোপণ করা হয় সেভাবে। এরপর পরিচর্যা করে গাছগুলো বড় হয় এবং যখন আপনার গাছের ছড়াগুলো পরিপূর্ণ হয় তখন কচু গাছগুলো মারা যায় এবং আলু যেভাবে তোলে সেভাবে ছড়াগুলো তোলা হয়। বর্তমানে বাজারে প্রায় এক কেজি ছড়ার দাম সত্তর থেকে আশি টাকা। তো আপনি চাইলে আপনার বাড়ির আশেপাশে যে উঁচু জায়গা আছে সেখানে এই ক্ষেতটা করতে পারেন। সেতে আপনার নিজের চাহিদার পাশাপাশি বাণিজ্যিক চাহিদাও আপনার বাণিজ্যিকভাবে আপনি সেল দিতে পারবেন। এতে একদিকে আপনি উদ্যোক্তা হওয়ার সুযোগ রয়েছে, অন্যদিকে আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার সুযোগ রয়েছে। ধন্যবাদ।